وتورسينين سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم رددناه اسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين

বাংলাদেশ এবার আলামিন আমরা এই মুহূর্তে তোমার কাছে প্রতিছি আল্লাহ তুমি আমাদের বাংলাদেশে বিশেষ করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ প্রত্যেকটা দেশের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এবং প্রত্যেকটা জায়গায় তুমি শান্তি বিরাজমান রাখো এই বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা অঞ্চল থেকে যেন সকল প্রকারের নৈরাজ্য এবং বৈষম্য দূর করে আমরা আবার শান্তি শৃঙ্খলা অবস্থায় আবার আমরা আমাদের জীবনকে পুনর্নির্মাণ করতে পারি সেই তৌফিক তুমি বিশ্ববিদ্যালয় থেকে ইসলাম বিদ্যা এবং কোরআনের প্রতি যে বিদ্বেষ রয়েছে এই সকল অত্যাচারীদের আতঙ্ক ঢুকিয়ে দাও বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এবং এই অবস্থার মাধ্যমে যেন আমরা ইসলাম বিদেশ থেকে নিজেদেরকে মুক্ত করে এবং সকল প্রকার নৈরাজ্য থেকে নিজেদেরকে মুক্ত করে সকল প্রকারের বৈষম্যহীনতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে বৈষম্য থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখে আমরা সুন্দর এবং সুশৃঙ্খল এবং একই সাথে সকল ধর্মের মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাতে আমাদের জীবন চালনা করতে পারি কোন রকমের নৈরাজ্যের মধ্যে অন্তর্ভুক্ত আচ্ছা সবাই বেরিয়ে যায় আমরা সবাই একটু জায়গা গেটের বাইরে

i